শুভ দীপাবলি সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা আজকে বেরোলাম কালী পুজোর দরকার, আমাদের পিসির বাড়ি যাচ্ছি আমরা। চলো তোমরাও আমাদের সাথে চলো।
পুরো কাদায় কাদা। আস্তে আস্তে কাদার ওপর দিয়ে গাড়ি আসছে। নদী টপকে আমরা এখন হাওড়া জেলায়।
হ্যাঁ,
অন্ধকারের মধ্যে দিয়ে আমাদের যাত্রা শুরু।
হুম,
গাড়ি গাড়ি আসছে। আবার আর একটা আসছে।
মিষ্টি নেওয়া কমপ্লিট, এরপরে
পিসির বাড়ি যাব।
যা আওয়াজ হচ্ছে শোনাও যাবে না কিছু। উপর দিয়ে যাচ্ছে বম্বে রোড, আর এটা বাইপাস।
আমরা পিসির বাড়ি প্রায় পৌঁছেই গেছি। এটা পিসিদের পাড়ার রাস্তা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি ভিতরে। চলো যাওয়া যাক।
তাহলে কি কি হয়েছে আজকে
লুচি করেছি, তরকারি করেছি, লুচি তোমার ভোগের জন্য, ভোগের লোকের খাবার।
ভোগের জন্য? হ্যাঁ ওইটাই তো বলছি।
হ্যাঁ, আর তোমার হচ্ছে
তুই আর ভিডিও করে ফেলছিস?
খিচুড়ি করলাম, পাঁচ রকম, তিন রকমের ভাজা, সুজি। সেই মনে হয়
এখানে ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেছে। নে
সুরজিৎ খাবে।
সুরজিৎ, সবাইকে এবার পরিবেশনটা করে দে।
কি বলে সেই তখনও চল।
দেখ দেওর আসবে বলে বৌদি আমার ফুলকো ফুলকো লুচি একদম কড়া করে ভেজেছে, দেখেছিস? দেখ দেখ একদম মচমচে করে ভেজেছে
কত মজমজ মজমজ করে আওয়াজ হলো।
আর এক দেওয়ার আর এক দেওয়ার তো শুয়ে।
বৌদি আমার।
পিসির বাড়ি থেকে আসার পরে কোনোভাবে ভিডিও শুট করা হয়নি। সো এখন আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি। এখানে বিশাল বড় করে পুজো হয়, তাই আমি, অয়ন, সৌমি, মানে এটা হচ্ছে আমার পিসির ছেলের বউ সৌমি, তোমরা তাই চেনো না, তাই আমি পরিচয় করে দিলাম। তো সুতরাং সবাই মিলে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। চলো আমাদের সাথে তোমরাও ঠাকুর দেখো, তোমাদেরকেও দেখানো হবে। চলো দেখা যাক।
পুজোর প্রস্তুতি চলছে।
উলের সাজে মায়ের মূর্তি। বিখ্যাত খলসিনী কালীতলার মা কালীর মন্দির। জয় মা। মায়ের ফুল। সহজ পাঠের গল্প। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে তার ভাগ্নে মদন। সহজ পাঠের গল্প।
অল্পেতে খুশি হবে দামোদর সেটকি, মুরকির মোয়া চাই, চাই বাজা ভেটকি। ছোটবেলার সহজ পাঠের ছড়া। মানে প্যান্ডেলে এসে মনে পড়ে গেল ছোটবেলার গল্প। এত গানের আওয়াজ, সাউন্ড শোনা যাবে কিনা জানি না। নাচবি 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 শোনা, মজা একেই বলে। এখানে কিন্তু নানান রকমের ডান্সার দেখা যাবে।
এটা ওরিয়েন্টের মোড়।
নাচবি নাচবি, শুধু দেখবি, নাচবি না। চ না নাচাবো। রাত্রির একটায় আবার সবাই মিলে মেলায়, আবার কৌটো দেখতে ঢুকেছে সবাই মিলে। দশ টাকার অনেক কৌটো নিয়েছো, এবার ছ টাকার কৌটো নাও। কি মোমো রে নে, মোমো নে, ওইটা ভালো লাগছে। এই দুটোই তো শুধু, আর কিছু না তো? আরো আবার কি আছে? ভিড় মেলা কাটিয়ে ফাঁকা মেলায়, এক মেলা কাটিয়ে আর এক মেলায়। হরেক মাল ছ টাকা একদম। এই ছ টাকার কি কি মাল লাগবে রে? আর কিছু লাগবে ছ টাকার? কালকে, আজকে দেখে গিয়ে কালকে কিনবে। কি রে গ্লাসের খোঁজে? হ্যাঁ গ্লাসের খোঁজে। এই দেখ কোনটা পছন্দ হচ্ছে? সেই লাল চা খাবি তো? তাহলে আবার কি আছে?
হ্যাঁ, লাল চার জন্য এটা পারফেক্ট। আচ্ছাই চলছে। কার কোন সোনাটা ভালো লাগছে সেটা দেখে নাও। সেনকো, পিসিচন্দ্র, আরো অনেক কিছু। সোনা কমপ্লিট, এবারে ক্লিপে গেছে। নাইলন। কোনটা তাহলে? ডেডাই ডিনার হচ্ছে কি? চিকেন মোমো।
খিচুড়ি তো এমনি টাইমে খাই না।
খিচুড়ি আর মায়ের ভোগ দুটোর মধ্যে অনেক তফাৎ। এটা নিয়ে আমার সাত প্লেট, আমার এটা নিয়ে সাত। ক প্লেট খেয়েছিস? তিন প্লেট মাত্র। তোর ছটা, তোর কটা? চারটে, একটা লিস্টের বাইরে।
কপলেট।
বাড়িতে কিছু হলে মনে হয় এত কিছু খাওয়া হয় না, ঠাকুরের ভোগ বলে ওই জন্য।
ভোগ, মায়ের ভোগ বলে কথা।
সে কেমন লাগলো?
ভোগ কেমন নয়, সবসময় ভালো হয়।
বাড়িতে গিয়ে লুচিটাও খেতে হবে, তাই না?
না আর কিছু খাবো না। আবার কি খাবো? এতটা ভোগ খেয়েছি, কে বলেছে? এখানে যত খুশি খাও, ওখানে তো বলে। দুটো পনেরো খিচুড়ি ভোগ খেয়ে
হুম, বাড়ির দিকে রওনা।
পেট ভর্তি হয়ে গেছে পুরো, পেট পুরো টাইট।
ভালো তো।
এবারে ঘরে গিয়ে জামা প্যান্ট খুলে শুধু ঘুম।
হ্যাঁ, শুধু ঘুমই হবে।
আড়াইটা, আজকের মতো এখানেই শেষ। এবারে বাড়ি। টাটা।
Good night.